এই শীতের সকালটা যদি এরকম এক কাপ গরম গরম চা দিয়ে শুরু হয় তাহলে কেমন লাগে বলো? মানে শীতের সকালে এক কাপ গরম গরম চা ছাড়া সকালের শুরুটা ভাবাই যায় না, আমার জন্য তো একদমই না। আর এদিকে দেখো মা এই যে ভাড়ালি কেটে রেখেছে রান্নার জন্য, রেডি করে রেখেছে কেটে। এটা লবণ দিয়ে জাস্ট একটু চটকাতে হবে, তাহলেই হয়ে যাবে এটা। আর হচ্ছে এদিকে ছোট ছোট নতুন আলুগুলো সেদ্ধ করে মা খোসা ছাড়িয়ে রেখেছে। এটা দিয়ে আজকে নিরামিষ আলুর দম বানাবো, রাতের জন্য বানিয়ে রাখবো। তো এই যে আমার চা কিন্তু হয়ে গেছে। আর আমি শীত কি বলছি, আমি তো শীত গ্রীষ্ম বর্ষা বারো মাসেই সকাল সকাল আমার এক কাপ দুধ চা লাগেই। চাটা না খেলে আমি ঠিক এনার্জি পাই না। তো এই যে চলো হয়ে গেল চা। এবার চা ঠিক না, এটা হচ্ছে চা আর কফি মেশানো চাফি। এবার চাটা একটু এনজয় করি বসে। তো এখন প্রচণ্ড ঠান্ডা, ও প্রচণ্ড ঠান্ডা, কি বলবো, ভালোই লাগছে না। মানে হাত ফাত বের করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে পকেটে হাত ঢুকিয়ে রাখি। দেখো আমাকে দেখবে বারবার করে আমি পকেটে হাত ঢুকাই, আমার এতটা ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা পড়েছে, মানে কিচ্ছু ভালো লাগছে না ঠান্ডায়। আর এতটা ঠান্ডা না আমার একদম ভালো লাগে না, আমি এত ঠান্ডা পছন্দ করি না। ঠান্ডাটা একটু হালকা হলে না ভালো লাগে। আর সত্যি কথা বলতে কি লাস্ট কতদিন হয়ে গেল আমাদের এখানে রোদ টোদ কিচ্ছু উঠছে না। তোমরা জানিও তো তোমাদের ওখানে মানে কার কার কোথায় কিরকম কি ঠান্ডা পড়েছে।
তো hello everyone, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে বৃহস্পতিবারের সকাল দশটার মতো বাজে। তো জাস্ট মানে কি বলবো, দেখলেই তোমরা চা নিয়ে বসলাম একটু চাটা খাওয়ার জন্য, এখনও শেষও হয়নি, খাচ্ছি এখনও। আর এই তো তারপর তো রান্নাবান্না আছেই, মিহু এখনও ওঠেনি, ওকে একটু পরে উঠে যাবে, একটু বাদে ও উঠলে ওকে ওকে ব্রাশ ট্রাশ করাতে হবে। এখন এটা একটা মানে কাজ হয়ে ডিউটি হয়েছে সকাল সকাল ওকে ব্রাশ করানো, ওকে ব্রাশ ট্রাশ করাবো, তারপর ওকে খাওয়াবো দাওয়াবো এইসব করে। তারপর রান্না তো আছেই, রোজকার যা রুটিন সারাদিনের তা তো চলতেই থাকবে। তো দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে তোমাদের আজকের ভিডিওটা। তো সাথে থাকো, সারাদিন কী কী হচ্ছে না হচ্ছে তোমার সাথে সবটাই শেয়ার করবো। এদিকে বাবা গেল বাজারে, জাস্ট এইমাত্র বেরোলো। তো ভাবছি যে বসে থেকে তো লাভ নেই, বাবা বাজার থেকে মাছ আনবে, তারপরে তো মানে কি মাছ আনে না আনে ওই বুঝে মাছ রান্না হবে, কিন্তু বাকিগুলো করেই নিই, বসে থেকে কোনো লাভ নেই। যেহেতু মার ওটা কাটা হয়ে গেছে, দেখলে তোমরা ওই কী বলে ওটাকে ভাড়ালিটা কাটা হয়ে গেছে ওটা, তো ওটাকে এই যে লবণ দিয়ে আমি চটকেও নিলাম। এখন ভাবছি ওটা ভাজাটা বসিয়ে দিই, আর দেখি আর কি রান্না করি না করি। তো রান্নাগুলো বাকিগুলো আগে যতদূর হয়ে যায় এগিয়ে রাখি, আর বাবা আসলে তারপরে কি মাছ আনে না আনে ওই বুঝে মাছটা করবো। তো ভাড়ালিটা তো এমনি নর্মাল সিম্পলভাবে করি, সর্ষের তেলের মধ্যে হচ্ছে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়নে দেবো, তারপরে ওই চটকে রাখা লবণ দিয়ে মেখে রাখা ভাড়ালিটা দিয়ে দেবো, দিয়ে তারপরে একটু নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে ভালো করে লাস্টে একটু নামানোর সময় জাস্ট একটু মিষ্টি দিয়ে নামিয়ে দেবো। এই তো এইভাবেই করি, কোনো মশলাপাতি কিছু এখানে দেওয়ার নেই। তো এটা সিম্পল একদম করে নিই এটা। আর এটা খাওয়া কিন্তু শরীরের জন্য সত্যিই খুব ভালো, কিন্তু সবসময় পাওয়া যায় না ভালোটা, তো ওই জন্য সবসময় খাওয়াও হয় না। মা এটা বাড়ির থেকে রেখেছিলো কালকে, মানে বাড়ির সামনে দিয়ে একটা লোক যাচ্ছিলো নিয়ে, তার থেকেই রেখেছিলো। চলো এটা করে নিই তাড়াতাড়ি করে।
তো দেখো ভাটালি বটিটা কিন্তু হয়েই গেছে, কইটুকু হয়ে গেল দেখো, কিছুই না, জাস্ট কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর লবণ হলুদ। আর এই দেখো ওই রান্নাটা শেষ হতে হতে এদিকে মেহুও উঠে গেল ঘুম থেকে। মেহু জাস্ট উঠলো, ওঠার পরে তো এখন ওকে ব্রাশ ট্রাশ করাতে হবে। আর ওদিকে মা যে সবজি কাটছিল, তো আমি মার সাথেই কথা বলছিলাম কিছু একটা, মনে নেই ঠিক কী কথা বলছিলাম, তবে কিছু একটা কথা বলছিলাম। আর মেহুর ব্রাশটা তো আমি ঘরেই রাখি ড্রয়ারে, কারণ এদিকে রাখলে ছোট্ট জিনিস তো এদিক ওদিক কোথায় হারিয়ে যাবে, ওই জন্য ঘরেই রাখি ড্রয়ারের ভিতরে। তো ওখান থেকে যে নিয়ে আসলাম, এখন ওকে ব্রাশটা করাবো। আর ও এই ওর এই চুষনিটা মুখের থেকে খুলতেই চায় না, কত যে ভুলিয়ে ভালিয়ে রাখি এটাকে, মানে লুকিয়ে রাখতে হয় রীতিমতো। আর ওদিকে না আলুর দমের জন্য আলু ভাজতে বসিয়েছি, তো ওটাকেও একটু নাড়াচাড়া করে আসতে হবে। আসলে কি বলতো, আমি একটা জিনিস ভাবি তাই, মানে মা হয়ে গেলে মনে হয় মেয়েরা সত্যিই সব করতে পারে। আগে এরকম এমনিতে মানে কোলে বাচ্চা কোলে নিয়ে রান্না করা এসব তো ভাবতেই পারতাম না, এখন ওকে কোলে নিয়ে রান্নাও করতে পারি, কত সময় ওয়াশিং মেশিনে জামা কাপড় দাওয়া বার করা এগুলোও সব করি, অনেক কিছু কাজই এখন ওকে কোলে নিয়ে কোলে নিয়ে করতে পারি। মানে মারা বুঝি এরমই হয়, কারণ মানে মা হয়ে গেলে তখন অনেক কিছু নতুন নতুন শিখে যায়, ওটা আর কাউকে শিখিয়ে দিতে হয় না, ওটা এমনিই হয়ে যায়, ওটা ভগবান হয়তো ওই মেয়েদেরকে ওইভাবে বানিয়েই পাঠায়। আর এদিকে এই যে মেহুকে ব্রাশ করানো, এ তো একটা বড় টাস্ক হয়ে গেছে, করতেই চায় না, মানে তাও সামনের দাঁতগুলো একটু ব্রাশ করতে দেবে, কিন্তু ভেতর দিকে তো আঙ্গুল ঢুকাতেই দেয় না, আর কামড় দিয়ে দেয় এত। তো চলো ওকে ব্রাশটা করাই কষ্ট করে কোনো রকমে। ঠান্ডা বাবাই, ঠান্ডা রে, চলো চলো চলো। আর ওদিকে আলু যেহেতু ভাজাটা বসানো ছিল, ওই জন্য মা আবার ওটাকে একটু নাড়ছে যাতে ওটা মানে পুড়ে টুড়ে না যায়, ওই জন্য। করে বাছো ভালো করে, এরম করলে কি শাক বাছা হয়?
ওহো ওহো বাচ্চু
এরম করে শাক বাছা হয়?
নাকো
বাবা বাবা, হাততালি হাততালি হাততালি।
নাও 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 নাকো। ওরে বাবা রে,
ওরে বাবা রে, সকালে খাওয়া দাওয়া করে তুমি কাজে বসে পড়ছো এত,
হুম, এ না এ না এ না
আর চিন্তা নাই, ঠাম্মা শাক আনবে তুমি বাজবা।
না না।
রাখো রাখো রাখো।
ওরে বাপরে বাপ, আমার সোনা কত কাজ করে রে।
আর কোন শাক বাজবা? এটা হয়নি তো।
এটা হয়নি, এ না এটা না এটা। ওরে বাবা রে, কি
তুমি আজকে এই যে এই যে একটু মটর শাক খাবা, তুমি আজকে একটু মটর শাক দিয়ে ভাত খাবা, একটু মটর শাক খাবা তুমি? কচি কয়েকটা, কয়েকটা আবার একদম কেমন না, কয়েকটা কচি কচি।
হ্যাঁ, কচিগুলাই নিচ্ছি।
এই দেখো আলুর দমের জন্য আলুগুলো কিন্তু একদম লাল লাল করে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি একদম কড়া করে। আর এদিকে একটা মশলা বানিয়ে নিয়েছি, আদা লঙ্কা আর টমেটো, আর এমনি রেগুলার যে গুঁড়ো মশলা দিই তাই দেবো, জিরে ধনে ওই সমস্ত। আর টক দই থাকলে টক দই দিতাম, টক দই নেই তাই টমেটোটাই দিচ্ছি, প্রায় দেড়খানা মতো টমেটো দিয়েছি মাঝারি সাইজের। আর এদিকে ফোড়নে অ্যাড করবো এলাচ, লবঙ্গ আর হচ্ছে দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। এটা ফোড়নে অ্যাড করছি। আর এই কড়াইতে আলু ভেজেছিলাম, ওই যে একটু একটু লেগে গেছে, ওই জন্য ওটার মধ্যে আর একটু তেল অ্যাড করে নিয়ে আমি এই যে ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভালো করে গরম হয়ে গন্ধ বেরিয়ে গেলে এবারে যে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি, মানে আদা লঙ্কা আর টমেটোর যে পেস্টটা ওটা দিয়ে দিলাম। এবার দিয়ে ভালো করে বেশ মশলাটা কষাতে হবে অনেকক্ষণ ধরে। মানে মশলাটা কষাবো পুরোপুরি, মশলা একদম হান্ড্রেড পার্সেন্ট কষানো হয়ে গেলে আলুগুলো অ্যাড করবো। কারণ কি আলুগুলো তো দেখো বয়েল করা আছে পুরোপুরি, আর এদিকে ভালো করে ফোটানো মানে ভাজাও করা আছে। তো এবারে যে এখানে আমি সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই যে লবণ, এসে হলুদ দিলাম, লবণ একটু, আর লবণ আগেই আমি মানে আলু ভাজাতে আছে তাই পরে দেবো। আর এদিকে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলোও দিয়ে দিচ্ছি। আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, ওটা তোমাদেরকে মানে ভিডিওতে আমি দেখাতে ভুলে গেছি। যাই হোক, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য জাস্ট। তো এবার ভালো করে মশলাটা কষাচ্ছি। দেখো মশলা কিন্তু একদম পুরো রেডি, কালারও চেঞ্জ হয়ে গেছে, তেল ভেসে উঠেছে। তারপরে এই যে ভেজে রাখা আলুটা অ্যাড করে দিলাম। এবার আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ আরও কষাবো, মোটামুটি দু চার মিনিট পাঁচ মিনিট মতো ধরো, আর একটু কষাবো ভালো করে। কষিয়ে নিয়ে তারপরে যেইটুকু ঝোল মতো লাগবে সেইটুকু জল দেবো। এই আলুর দমটা পেঁয়াজ দিয়ে তো করা হয় আলুর দম, কিন্তু এই নিরামিষ আলুর দমটা না সত্যি খুব ভালো হয় খেতে। আমার মা করে ম্যাক্সিমাম এইভাবে আলুর দম, আমার মা আমিষ আলুর দম খুব কম বানায়, এইভাবেই বানায় বেশিরভাগ। তো এবার এই যে যেটুকু জল লাগবে ওইটুকু আমি গরম জল দিয়ে দিচ্ছি, বেশি দিইনি, এক কাপ মতো জল দিয়েছি, কারণ এটা তো খুব ঝোল ঝোল ভালো লাগবে না, একটু গা মাখা গা মাখাই বানাবো, তাই জন্য এইটুকুই ঝোল দিয়েছি। এইটুকু ঝোল দিয়ে ভালো করে ফুটিয়ে এই যে লাস্টে একটু ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। তোমরা চাইলে ঘি গরম মশলা দিয়েও করতে পারো, আমি যেহেতু গরম মশলা ফোড়নে অ্যাড করেছি তাই এখন আমি লাস্টে ধনে পাতা দিচ্ছি। আর শীত
বিছানা তোলা তো হয়ে গেল। আর এই যে বলতে বলতে বাবাও বাজার নিয়ে চলে আসলো, দেখি কি মাছ আনলো। বিছানাটা যেন একদম তোলা হয়ে গেছে, যাই দেখি কি মাছ আনলো না আনলো।
তো মাছ ধোয়া হয়ে গেছে, এই যে এনেছে কাতলা মাছ, তারপর এনেছে এটা হচ্ছে ভোলা মাছ বা পোয়া মাছ যাই বলো, মানে আমাদের এখানে এটাই বলে। আর এনেছে হচ্ছে ফলি মাছ। তো ফলি মাছটারই আজকে ঝোল হবে আলু ফুলকপি দিয়ে। তো ওটা যে মা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছে। তো আজকের এই যে মেনু দেখো, মটর শাক ভাজা, এদিকে এটা হচ্ছে ভাড়ালি বটিটা করেছি ওটা, আর আলুর দম এটা তো রাতের জন্য করে রাখলাম। আর এই যে ফুলকপি দিয়ে ধনেপাতা দিয়ে ফলি মাছের ঝোল। আর এটা মেহু আর কুটুসের জন্য কাতলা মাছ করেছি, ওটা কাটা আলা ফলি মাছ তো ওরা খেতে পারবে না, ওদের জন্য তাই এটা করেছি।
দুষ্টু মেয়ে, দুষ্টু মেয়ে, এই দুষ্টু মেয়ে, এই দুষ্টু মেয়ে, দেখি দেখি দুষ্টু মেয়েটাকে, দেখি দেখি দুষ্টু মেয়েটাকে। যাই বাইরে খুব ঠান্ডা, চলো চলো চলো, হাওয়া দিচ্ছে ঠান্ডা, ঘরে চলো, এই পিছনে হাত দিয়ে হাঁটতে হবে না, আসো আসো ঘরে যাই, চলো ঘরে যাই, ঠান্ডা, উফ কি ঠান্ডা, না ঠান্ডা নাই, উফ কি ঠান্ডা, চলো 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 শোনা, দেখি দেখি, আয় আয় আয়, আমি চলে গেলাম, আমি যাই, তুমি থাকো।
আমি চলে যাই, তুমি থাকো একা একা, আমি চলে গেলাম। এ আমি গেলাম গেলাম, আমি চলে গেলাম। কি?
তো সকালের মতো সব কাজকর্ম শেষ, স্নান করে এসে জামা কাপড়গুলো কয়েকটা মেলে দিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা তাহলে এই অবধি থাকছে, কালকে দেখাবে অন্য একটা নতুন ব্লগে তোমাদের সাথে। আর আজকের ভিডিওটাতে যদি কিছু তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টিল then tata, আর সবাই খুব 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 ভালো থেকো।